আলী, তুমি একটা কাজ করো, আমার বিছানার মধ্যে তুমি শুয়ে যাও, আর আমার কাছে যারা আমানত রাখছে সবগুলি তোমার পাশে আমি রেখে গেলাম। সকালবেলা সবার আমানতগুলি ফিরায়া দিবা, আর খুব শীঘ্রই তোমার সঙ্গে আমার মদিনায় দেখা হবে। সুবহানাল্লাহ থাকলে কইতে পারেন। এখানে একটা প্রশ্ন আছে, হযরত আলীকে হাবিবে কিবরিয়ার বিছানায় বললেন শোয়ার জন্য, তার মানে চতুর্দিকে শত্রু দাঁড়ায় আছে। এই শত্রুগুলা যখনই ঘরে প্রবেশ করবে, নবীর বিছানায় যখন আলীকে দেখবে, নবী মনে করেই তো তারা হত্যা করবে। হযরত আলী বলেন, হুজুর আপনি নিশ্চিন্তায় চলে যান, আমি সেখানে শুয়ে থাকব, আমি তাদের মালগুলি ফেরত দিয়ে আমি পিছনে আসতেছি। সুবহানাল্লাহ। রাত্রের বেলায় যখন চতুর্দিকে ঘেরাও করছে, নবীর উপরে আক্রমণ করবে, আল্লাহর হাবিব ঘর থেকে বাহির হয়ে গেলেন। সূরা ইয়াসিনের একটা আয়াত পড়ে উনি কিছু বালুর মধ্যে ফু দিলেন, দিয়ে এভাবে ছিটাইয়া দিছে। যখন ছিটাইছে, প্রতিটা বালুর কোনা আমার মালিক প্রত্যেকটা লোকের চোখ পর্যন্ত পৌঁছায়া দিছে। সব মানুষগুলি তাদের অস্ত্র রাইখা চোখে এইভাবে কসলাইতে থাকলো, চোখ মলতে লাগলো। এর ফাঁকে দিয়া এদের সামনে নবী বুক ফুলায়া চলে গেছে। এরা বলতে পারে না। কিছুক্ষণ পরে তাদের চোখের ব্যথা কমার পরে অস্ত্র টস্ত্র লইয়া ঘরের ভিতরে প্রবেশ করছে। ঘরের ভিতরে প্রবেশ করে দেখে কম্বল মুড়ি দিয়া শুয়ে আছে। তারা তো জানে রাসূলুল্লাহ শুয়ে আছে, তরবারি নিচে হত্যা করার জন্য। এর মধ্যে একজনে বলে, হত্যা যেহেতু করব, কেন আমরা কম্বলের উপর দিয়ে আঘাত করব, কম্বল সরাও। যেই মাত্র কম্বল সরাইছে, দেখে হযরত আলী গভীর ঘুমে একেবারে নাক ডেকে ঘুমাইতেছে। সুবহানাল্লাহ। এরা কয়, ঘটনা কি রে? আমরা না জানি ঘরের ভিতরে মোহাম্মদ আছে, তো এখানে আলী কিভাবে ঢুকলো, এ কি বিছানা? এদের মাথা নষ্ট হয়েছে। মোহাম্মদ গেল কই? হযরত আলী কয়, মেয়ে ঘুম থেকে উঠো। ঘুম থেকে উঠাইল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পুরা ঘুম থেকে উঠছে। কইলো, তোমার চাচাতো ভাই মোহাম্মদ গেছে কোথায়? উনি তো আপনাদের সামনেই বেরিয়ে গেছে, দরজা খুললে আপনাদের সামনে বেরিয়ে গেছে। এটা কি কয়? বলে, হ্যাঁ। আল্লাহর নবীর আল্লাহ গায়েব করে দিছে। তাদের সামনে আল্লাহ একটা চাদর বিছায়া দিছে, তারা দেখে নাই। কিন্তু হযরত আলীরে শেষে তারা একটা প্রশ্ন করছিল, এটা বহু পরে, যে আচ্ছা তুমি তো জানতা যে এই বিছানাটা মুহাম্মদের, তো তুমি যে কম্বলের ভিতরে শুয়ে রইলা, তোমার এটা ধারণা ছিল না যে আমরা মুহাম্মদ মনে করে তোমাকে হত্যা করব?
তাহলে তুমি এত নাক ডাকাইয়া ঘুমাইলা কিভাবে? আচ্ছা বলুন তো দেখি, এই সিচুয়েশনে আপনি আমার ঘুমো ধরবো? 10টা ঘুমের ট্যাবলেট খেলে ঘুমাইবো, কথা হয় না, ঘুমে ধরবে না তো। কিন্তু হযরত আলী কি কয়, আমার জীবনে যদি সবচেয়ে বেশি গভীর ঘুমে থাকে তাই এটা হইছে। সুবহানাল্লাহ, এত গভীরে আমি ঘুমাইছি না। বললো এটা কিভাবে সম্ভব? বলো সম্ভবই কারণে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার সময় একটা কথা বলছে যে তোমার সাথে আমার মদিনায় দেখা হবে। নবী যেহেতু বলছে মদিনায় আমার সাথে দেখা হবে, পৃথিবীর কেউ আমাকে আর মারতে পারবে না, এটা আমি বুঝে লাইছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আমারে বলছে, আলী তোমার সঙ্গে আমার মদিনায় দেখা হবে। যখন নবী কথাটা বলছে আমি বুঝতে পারছি পৃথিবীর কোন তরবারি আমার জন্য হারাম হয়ে গেছে। তাই আমি নিশ্চিন্তায় একটা ঘুম দিছি যে আমার কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ। এখন যখন শুনছে চলে গেছে ওইদিকে, রাসূল তো চলে গেছে। গভীর রাত্রে আবু বকরের বাড়ির সামনে গেছে, গিয়ে দরজায় ডাক দিছে। একটা টুকা দিতেই হযরত আবু বকর লাব্বাইক ওয়া সাদাইক দাঁড়ায় গেছে। আল্লাহ রাসূল আশ্চর্য হইছে, ঘটনা কি রে? আমি তো জোরে ডাকও দিলাম না, এরকম দরজায় তাফাও দিলাম না, খবর ভাইলা কেমন? হযরত আবু বকর বলেন, হাবিব, যেদিন আজ থেকে কয়েক মাস আগে আপনি আমাকে বলছেন সফর হবে, রাত্রের সঙ্গে হব আমি, সেদিন থেকে আজ পর্যন্ত আমি বিছানায় কোনোদিন ফিট লাগাই নাই। সুবহানাল্লাহ। এই জন্য নবীর মহাব্বত, নবীর এতাআত কেমনে করছে। এরপরে যে ঘটনায় তা আপনারা জানেন, এই ওয়াজ করার দরকার নাই। আমি শুধু মূল সূরাটা কেন নাজিল হলো, এরপরে কোন জায়গায় গিয়ে রাসূল গেছিল, গুহার ভিতরে লুকাইছিল, তো জানেন, ওখানে আল্লাহ তাআলা হেফাজত করছিল। এগুলা বলার উদ্দেশ্য না, তা আপনারা সব জানেন। এখন এখান থেকে চলে গেছে কোথায়? মদিনায়। বলেন কোথায় গেছে? মদিনায় গেলেন। সাহাবায়ে কেরামরাও সেখানে গেলেন। মদিনায় যাওয়ার পরে প্রায় এক বছর হয়ে গেছে। কত বছর? এক বছর যখন হইছে, এখন আবু জাহিল্লা মক্কার থেকে সিদ্ধান্ত নিছে যে রে মুহাম্মদ তো আমাদের থেকে ছেড়ে মদিনায় গেছে, 450 কিলোমিটার দূরে চলে গেছে। যদি মুহাম্মদ কোন এক সময় দল গঠন করে, আবার যদি মক্কায় এসে হামলা করে, আমরা এই সুযোগ মুহাম্মদকে দিব না। এই আবু জাহিল্লা করলো কি, 1000 অস্ত্র সহ প্রশিক্ষণ প্রাপ্ত সেনাবাহিনী রেডি করছে যে আমরা মদিনায় গিয়ে যুদ্ধ করব। চিন্তা করছে, এটারে কি কয়? গায়ে ফাড়া দিয়া ঝগড়া। আপনারা আমার ভাষা বুঝেননি? এটারে কি তা কয়? ফায়ে ফাড়া দিয়া ঝগড়া। আপনারা নরসিংদীর ভাষা কি তা কয়? হ্যাঁ, ফায়ে ফাড়া দিয়া ঝগড়া। রাসূল চলে গেল নিজের বিটা বাড়ি ছাইরা, ঠিক না? আল্লাহর নবী যেদিন মক্কার থেকে মদিনায় আসে, নবীর মনে কি কষ্ট আছে না নাই?
আপনার বাড়ির থেকে যদি, আপনার গ্রাম থেকে যদি, আপনার দেশ থেকে যদি আপনার বাইর কইরা দেয়, কষ্ট লাগবে না? বিটা মাটির একটা কষ্ট আছে রে। আল্লাহর নবী যেদিন মক্কা ছেড়ে মদিনায় আসে, আমার নবীর মনেও অনেক কষ্ট ছিল। বারবার হাবিবে কিবরিয়া খানায় কাবার দিকে তাকাইয়া তাকাইয়া নবীর চোখ দিয়া পানি ছাড়ছে আর বলছে, কাবারে, আমার মন চায় না তোরে ছেড়ে চলে যাইতে। তার জমিনের মানুষগুলো আমারে থাকতে দিল না, আমার বাবার বিঠায়, আমার দাদার বিঠায় আমারে থাকতে দিল না। বারবার পিছন ফিরে খানায় কাবার দিকে নবী তাকায় আর কান্দে। নবীর কান্না দেখে বনের পশুরা পর্যন্ত কান্দে। বেঈমানের পাথরের মতো দিল নরম হইল না, কিন্তু নবীর কান্না দেখা পশুরা পর্যন্ত কাঁদছে। এক বুক ব্যথা লইয়া হাবিবে কিবরিয়া নিজের বিঠা বাড়ি ছাইরা আসলো মদিনায়। মদিনায় আসার পরে তাদের প্রতি নবীর কোনো রাগ গুসা ছিল না, তাদেরকে গালমন্দ কেউ করলো না। দূর বহুদূর তো নবী চলে আসলো, কিন্তু তারা গায়ে পাড়া দিয়া ঝগড়া করতে চায় রে। আবু জাহিল্লা অহংকার নিয়া বলে, আমরা মদিনায় গিয়া মুহাম্মদের নাম নিশানা মুছে দিব জীবনের জন্য। নাউজুবিল্লাহ। 1000 অস্ত্র সহ বাহিনী লইয়া যখন এবার চলে আসলো যুদ্ধ করার জন্য মদিনার দিকে, আল্লাহর হাবিবের কাছে খবর গেছে রে, হুজুর, মক্কা থেকে 1000 বাহিনী অস্ত্র সহ মদিনার দিকে আসতেছে গো নবী, আমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য। যেই মাত্র নবীজি শুনছে, আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেছে, হঠাৎ করে 1000 বাহিনী অস্ত্র সহ কেন আসতেছে? বলে আমাদের সঙ্গে যুদ্ধ করবে। আল্লাহর নবী বলেন, না, আমি তো তাদের সঙ্গে কোনো ধরনের পাল্টা আঘাত করি নাই। আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেল, ব্যথায় ব্যথিত হয়ে গেল। 1000 অস্ত্র সহ যদি আমাদের উপরে হামলা করে, আল্লাহর নবী সেই চিন্তায় আছে যে আমি যে সাহাবীরা আমার সঙ্গে মক্কা থেকে মদিনায় আসছে, এক বছরেও তাদের শরীরের আঘাতের চিহ্ন এখনো আছে, সেই মাইরের গায়ে এখনো শুকায় নাই, এখনো শুকায় নাই। আল্লাহর নবী কান্দের বলে, মালিক, আমার কিছু সাহাবীরা বছরের পর বছর আঘাতে জর্জরিত, শরীরের মধ্যে এখনো আঘাতের চিহ্ন গো। এই অবস্থায় আমি তাদেরকে লইয়া আসলাম তো মদিনায়, আমি নিজের থেকে আসি নাই, আপনার অর্ডারে আসছি। আল্লাহ এই মুহূর্তে যদি তারা যুদ্ধ শুরু করে দেয়, আমার কলিজার টুকরা সাহাবীরা যদি শাহাদাত বরণ করে, আল্লাহ বলো না, তোমার জমিনে আল্লাহ বলনেওয়ালা কি আর কেউ থাকবে? আল্লাহ, আপনি যদি চান আপনার জমিনে আল্লাহ বলার দরকার নাই, তাহলে আমাদেরকে উঠায় আনেন, আমাদেরকে শাহাদাতের পেয়ালা নসিব করায়া দেন। আর যদি মনে করেন আল্লাহ বলনেওয়ালা পৃথিবীতে আপনি রাখবেন, তাহলে আমাদেরকে আপনি বিজয় দান করেন। সুবহান।